আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম গুরুঙ্গপাড়া পানছড়ি চৌমুহনী, মাটিরাঙ্গা উপজেলা। আপনারা দেখতেছেন আমি এখন বর্তমানে কচুর গুঁড়ো কচুর যেখানে ইয়ে কাটা আছে ওখানে যাইতেছি। ভাই, এখানে আপনারা নাকি কচু বিক্রি করেন? এই এই কচুর জায়গা দেখতেছি যে আপনারা ইয়া পিএস পিএস দেয় এখানে
পিএস এখানে দে কচু লস হয়, তো পিএস রসুন
পিএস পঁচাত্তর টাকা, রসুন
নব্বই পাইকারি রেট, পাইকারি রেট।
নব্বই।
নব্বই টাকা পাইকারি রেট। প্রিয় দর্শক, আজকে আমরা তবলছড়ি গুরুঙ্গপাড়া চার নং ওয়ার্ডে বর্তমানে আমরা এখানে আছি। দেখতেছেন যে এখানে গাড়িও লোড হচ্ছে, পাহাড় থেকে যে কচুগুলা আসতেছে গুঁড়ো কচু। এখন ব্যবসা নাই বিদায় আপনারা দেখতেছেন যে পেঁয়াজ রসুন বিক্রি করতেছে ব্যবসায়িকেরা।
বিক্রি করতেছে অথবা কিনছে তাদের সাথে কথা বলতেছে।
তো আপনারা যারা কচু কিনবেন, ভাইজান আপনি কি ব্যবসায়িক নাকি কৃষক?
না ভাই, আমি কৃষক।
এখন কচুর রেট কেমন চলছে?
ভাই এবছর তো কচুর দাম একদম কম, আঠারো টাকা বিশ টাকা এরকম চলতেছে আর কি।
কেন এত সমস্যা কি জন্য এত রেট কম?
এটা এটা তো আমরা বলতে পারি না, তবে এটা আমাদের লস হয়, কারণ এই বছর আমাদের প্রতি কেজিতে খরচ পড়ছে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, কিন্তু আমরা এখন বাজার খারাপের কারণে বা বিভিন্ন পরিস্থিতির কারণে আমরা এখন আঠারো থেকে বিশ টাকা বিক্রি করা লাগে।
আচ্ছা, যাই হোক, এখন আপনার ফুল ঠিকানাটা বলবেন?
এটা হচ্ছে যে পার্বত্য অঞ্চল খাগড়াছড়ি জেলা, মাটিরাঙ্গা উপজেলা, তবলছড়ি ইউনিয়ন, পানছড়ি চৌমুহনীতে আড়ত আছে, এই আড়তে আমরা বিক্রি করি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা ঠিকানা জানবেন। আর যারা ব্যবসা করতে চান, এখানে ব্যবসা করার আগ্রহ আছে, আপনারা আসতে পারেন, নিয়ে যেতে পারেন।
এখন আপনারা দেখতেছেন যে আরো এখানে এই
আপনারা ভিডিওতে অলরেডি কাটাটা এখানে বসা আছে পানছড়ি চৌমুহনী। এই কচুর যে বিষয়টা আছে, এই বিষয়টা নিয়ে সব সময় কিন্তু তিন চার মাস ধরে এখানে প্রচুর বেচা কিনা হয়। তো এখানে প্রচুর মানুষ জমা নিতে হয়, যে লেবারেরা কাজ করে। বর্তমানে এখানে খাওয়া দাওয়া নিয়ে কোনো টেনশন নেই, এখানে অনেক দোকান আছে, দেখতেছেন আপনারা। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি ভালো আছে, যদি আপনারা আসতে চান, এখানে ব্যবসা করতে চান, অবশ্যই আসতে পারেন, ব্যবসা করতে পারেন।
বন্ধুরা।
এটা হলো ফোন নাম্বার অথবা ঠিকানা, অলরেডি সবকিছু লেখা আছে এখানে। তো আপনারা সরাসরি এই নাম্বার নাম্বারেতে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।